কিছু কিছু মানুষ আছে নিজেকে অনেক চালাক, চতুর, বুদ্ধিমান মনে করে। তারা মনে করে একজন মানুষের লাইফ হিস্ট্রি, 30 বছরের লাইফ হিস্ট্রি, 30 বছরের কষ্ট, 30 বছরের সাধনা, 30 বছরের ইনভেস্টমেন্ট একদিনে পড়ে ফেলবে। তো এদেরকে অতি অতি চালাকে গলায় দড়ি বলে না, ওরা হইছে এই টাইপসের মানুষ। মাঝে মাঝে খুব আশ্চর্য লাগে, মানুষ কেন এমন হয়, মানুষ কেন ধীর স্থির নয়, মানুষ কেন বুঝতে চায় না, মানুষ কেন মানুষের সমস্যাগুলো রিয়ালাইজ করে না। তাতে করে কি হবে জানেন, মানুষের কাছাকাছি যাওয়া যাবে, মানুষের প্রতি একটা সম্মান শ্রদ্ধাবোধ আসবে। আজকে সকালে দুইটা চিকেন বোস্ট করেছিলাম, আমার মেয়ে টাচও করে নেই। আমি জানি আমার মেয়ে চিকেন বোস্ট খুব একটা পছন্দ করে না, তো সেই কারণেই আমি চিকেন বোস্টটা এখন আবার এটাকে হানিতে রূপান্তরিত করলাম। যে কোনো জিনিস আপনার পেজে উন্নতি হচ্ছে না, তখন আপনি কি করলে উন্নতি করা যায় সেইটা কাজ করবেন। মানুষের জীবনে কোনো উন্নতি হচ্ছে না, তখন কিভাবে জীবনটাকে আরও উন্নত আর গতিময়শীল করা যায় সেটা মানুষ করে। রাস্তা বদল করতে হবে, কাজের ধরন পাল্টাতে হবে, সব কিছু। কিন্তু লাইফ স্টাইল তো পাল্টানো যায়, কিন্তু মানুষকে তো আর পাল্টানো যায় না। আপনার যে আত্মীয়, আত্মীয়কে আত্মীয়র মতোই রাখতে হবে। এরা খারাপ হোক ভালো হোক আত্মীয়ই থাকবে। স্বামীকেও পাল্টানো যাবে না। আমরা সব কিছু ধৈর্য সহ্য করেই সংসারটা করে যাই, এই হলো আমাদের লাইফ স্টাইল। তো আমার মেয়েটাকে যেহেতু সকালে চিকেনটা এভাবে দিয়েছিলাম বোস্ট করে, সে খেলোও না ধরলো না। তো মা বলে কথা, কষ্ট হোক সহ্য করে হলেও সব কিছু করতে হয়, কেমনে খাওয়ানো যায়। এই যে দুইটা শুধুমাত্র চিকেন ফ্রাই খেয়ে এখন বিকালে 3টা বেজে গেছে। এখন গিয়ে তাকে আমি এই দুইটা হানি চিকেন করে দিছি, কারণ আমারই খারাপ লাগতেছে, কিচেনে বেশিক্ষণ যেয়ে থাকতে পারি না। তো এখন হানি চিকেন করে দিচ্ছি, ও যেন খায়। আর দুইটা ভাত ওই রান্না করছে, আমার মেয়ে এতটুকু পিচ্ছি, ও ভাতটা রান্না করছে। আর ওর জাতীয় খাবার ডাল, ডালটা দিয়ে ও খাবে এখন ভাত। তো এই হলো জীবন। যদি আপনার জীবনে দেখেন আপনি উন্নতি করতে পারছেন না এই পথে, পথ পাল্টাবেন, ধরন পাল্টাবেন, কাজ পাল্টাবেন। যে কোনো জিনিসের আপনার পরিবর্তন করতে হবে, আর পরিবর্তনশীল লাইফস্টাইল। পরিবর্তন ছাড়া জীবনে কোনো দিন উন্নতি করতে পারবেন না। মানুষ যারা আছে, আত্মীয় স্বজন দ্বারাই আপনি আগে আহত হবেন, স্বামী দ্বারা হবেন, শ্বশুরবাড়ি দিয়ে হবেন, বন্ধুবান্ধব দিয়ে হবেন, পরে আসবে পরের মানুষ। কিন্তু আগে আহত হওয়ার সময় রক্তের বাঁধনগুলো যায় না ছেঁড়া, যায় না খণ্ডানো, তাদেরকে দিয়ে আহত হতে হয়। তো অনেক দুঃখ থাকে মানুষের, যেসব দুঃখগুলো সবসময় মানুষ চাইলেও প্রকাশ করতে পারে না, চাইলেও প্রকাশ করলে আবার সবাই উঠছে উপরের দিকে থুতু মারলে যা হয় নিজের গায়ে এসে পড়ে। তো সেই কারণে অনেক কিছু মানুষ হজম করে। তারপরে আমি বলবো, যখন দেখবেন যেখানে আপনার কদর নাই সেখান থেকে আপনি সরে আসবেন।